কোন গাছে সবচেয়ে শক্ত কাঠ আছে জানেন? শক্তিশালী কাঠ সম্পর্কে বিভিন্ন প্রতিবেদন রয়েছে। বিশ্বের সবচেয়ে দামি কাঠের দাম শুনলে চমকে যাবেন। এই কাঠ শুধুমাত্র ২৬টি দেশে পাওয়া যায়। বিশ্বের সবচেয়ে দামি কাঠ হলো আফ্রিকান ব্ল্যাকউড, যা দাম প্রতি কেজি ৭ থেকে ৮ লাখ টাকা। কালো রঙের এই কাঠ ২৬টি দেশে পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হলো, এই কাঠের গাছটি বড় হতে ৬০ বছর সময় লাগে। এই গাছগুলি প্রায় ২৫ থেকে ৪০ ফুট লম্বা হয়। এই গাছের কাঠকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস বলে মনে করা হয়। এখন প্রশ্ন হলো, এত দামি কাঠের কি হয়? বিলাসবহুল আসবাবপত্র এবং বাদ্যযন্ত্র আফ্রিকান ব্ল্যাকউড থেকে তৈরি করা হয়। এই কাঠ দিয়ে তৈরি আসবাবপত্র অনেক দামি। সেগুন ও চন্দন কাঠের মতো এই মূল্যবান কাঠের উপর সবসময় নজর থাকে চোরাকারবারিদের। কেনিয়া এবং তানজানিয়ার মতো দেশে আফ্রিকান ব্ল্যাকউড রক্ষার জন্য সেনা মোতায়েন করা হয়েছে। চন্দন কাঠের দাম প্রতি কেজি ২৫ থেকে ৩০ হাজার টাকা বলে জানা গেছে। চন্দন কাঠের ক্রমবর্ধমান দাম এবং বাজারে ক্রমবর্ধমান চাহিদার পরিপ্রেক্ষিতে ভারতে চন্দন চাষ করা হচ্ছে। চন্দন চাষ করে লাখ লাখ টাকা আয় করছেন কৃষকরা। সুগন্ধি তেল থেকে শুরু করে আয়ুর্বেদ সবকিছুতেই ব্যবহার করা হচ্ছে। এসব চাষকৃত চন্দন গাছ থেকে ১৫ থেকে ২০ কেজি কাঠ পাওয়া যায়। এই অবস্থায় একটি গাছ থেকে ৫ থেকে ৬ লাখ টাকা আয় করা যায়। এই চন্দন গাছ দ্রুত বৃদ্ধি পায়। একটি চন্দন গাছ ২ থেকে ২.৫ বছরে ২ থেকে ২.৫ ফুট উচ্চতা বৃদ্ধি পায়। এই উদ্ভিদ বছরের যে কোনো সময় রোপণ করা যেতে পারে, তবে শীতকালে এই গাছ না লাগানোর পরামর্শ দেওয়া হয়। কিছু প্রতিবেদনে সেগুন কাঠকে সবচেয়ে শক্তিশালী বলা হয়েছে। এমনকি গ্রামে দেখবেন মানুষ শুধু সেগুন কাঠের উপরই নির্ভর করছে। এ কারণে গ্রামের মানুষ সেগুন গাছ লাগানোর উপর বেশি নজর দিচ্ছেন। এই গাছের কাঠ তার শক্তির কারণে দামি হয়, তবে এর চেয়েও শক্তিশালী কাঠ রয়েছে। অনেক রিপোর্টে দেবদারু গাছের কাঠকে সবচেয়ে শক্তিশালী বলা হয়েছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় এইসব গাছ বেশি দেখা যায়। এই গাছগুলি ৩৫ ফুটেরও বেশি উচ্চতায় পাওয়া যায়। দেবদারু গাছের কাঠ খুবই শক্ত, এ কারণে এগুলো আসবাবপত্র তৈরিতে ব্যবহার করা হয়। ভারতের হিমাচল প্রদেশে দেবদারু গাছের মর্যাদা রয়েছে। গাছটি জনপ্রিয় কারণ এটি যে কোনো ধরনের মাটিতে সহজে জন্মায়। লোহা কাঠ, যা অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। প্রাথমিকভাবে পূর্ব ও দক্ষিণ অস্ট্রেলিয়ায় পাওয়া এক প্রজাতির গাছ থেকে পাওয়া যায় এটি। বিশ্বের সবচেয়ে শক্ত কাঠ হিসেবে এটি বেশ বিখ্যাত। কাঠের শক্তির একটি ভালো সূচক হলো এর ঘনত্ব। সাধারণ অনুপাত যত বেশি, কাঠ তত ঘন এবং শক্তিশালী। গাছ আমাদের শুধু অক্সিজেন, ছায়া, ফল, ফুল, শাকসবজি এবং ঔষধি দেয় না, বরং আমাদের বাড়ির সৌন্দর্য বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ঘরের দরজা, খাট, চেয়ার, টেবিল সহ অন্যান্য আসবাবপত্র কাঠের তৈরি হতে দেখা যায়। গাছের কাঠ যত মজবুত হবে, আসবাবপত্র ততই মজবুত হবে। ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিও নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।